কাজী ইব্রাহিম যে কইছে, করোনা পাইছে আমাদের দেশে আইতো না, সব মানুষ তারা পাগল কইছে। করোনা পাইছে লোমো হালাইতে পারে না বাংলাদেশে, আচ্ছা নি? এতে প্রথম গেছে যাত্রাবাড়ি কনে মাছ বাজারও, গোস্ত বাজারও দেখছে যে মাছের যেভাবে কুড়ে কোয়াল লাগছে, মাছ হোক কারো নাই। করোনা এই দেশও আসে আর লাভ নাই। করোনা দৌড় দি ফ্লাইওভার পার হয়ে সাইনবোর্ডের কাছে আছে, রায়ের বাগ শনির আখড়া পার হয়ে হেতে সাইনবোর্ড এনে আছে সিটাং রোড, আসি লোকাল বাস উঠছি, উড়ি মনে করছে লোকাল বাসও করে যেদিকে যায় নরসিংদীর দিকে যাইব। যেভাবে লোকাল বাসে মানুষ ওড়ে, করোনা কো ভাই আর আক্কল হয়েছে ওই আরে কত জানালা দি তোরা জাগা দে, আয় কানো দিচ্ছি কাজী ইব্রাহিম সাহেবের সেলুট জানাইয়ের আয় আইতাম না বাংলাদেশে। করোনা হাঙ্গর লোম হালাইছিনি তো আলেমে কেমনে বোঝে এটা?